Hello Liana. Hello Liana, good morning. নতুন ড্রেস পরে কেমন লাগছে তোমার? ভালো লাগছে? আজকে তোমার গ্রেড সিক্সে ফার্স্ট ক্লাস। চলো চলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. তো লিয়ানাকে আমি দিয়ে এসেছি, আবারও ডিউটি শুরু হয়ে গিয়েছে, ছয়টা বাজে ঘুম থেকে ওঠার ডিউটি। তো ওকে দিয়ে এসে বাসায় কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো শেষ করে একটু রেস্ট নিয়ে এখন আমার breakfast রেডি করছি। তো এই breakfast এর recipe এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে আর নতুন করে কিছু দেখালাম না। লিয়ানা নতুন ইউনিফর্ম পরে তো অনেক খুশি। তো প্রাইমারির ইউনিফর্ম কোড ছিল অন্যরকম আর সেকেন্ডারিতে অন্যরকম। তো আগে যেটা ছিল সেটা হচ্ছে শার্ট আর স্কার্ট, আর এখন হচ্ছে শার্ট প্যান্ট, অথবা আমরা যে আগে স্কুল কলেজে পড়তাম কামিজ, কেচি ওড়না, সালোয়ার, এরকম আর কি। তো মানে দুইটা অপশন আছে, যার যেটা পছন্দ সে ওইটা চুজ করে নিতে পারবে। তো লিয়ানা হচ্ছে এইটাই চুজ করেছে। আর আজকে হয়েছে কি, আমি যখন লিয়ানাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম তো পাশের বাসার মানে ভাইয়াটা লিয়ানাকে দেখে বলছিল যে আমি ওকে এক বছর পর স্কুলের ইউনিফর্ম পরতে দেখলাম। তার কারণ হচ্ছে আগে যে প্রাইমারিতে যেই মানে স্কুলের ইউনিফর্ম ছিল আপনার শার্ট স্কার্ট, তো লিয়ানার হচ্ছে স্কার্ট পরতে ভালো লাগে না, এর জন্য ওই যেটা করতো স্কুলের যে হাউস টি শার্ট অথবা স্পোর্টস টি শার্ট আছে যেগুলো, ওইগুলো অলওয়েজ পরতো, মানে এগুলো পরেও যাওয়া যায়। তো ওইটা সবসময় পরতো দেখে তো উনি আর কি এ কথাটা বললো, কখনো দেখেনি। আর ওদের হচ্ছে পাঁচ দিন ক্লাস হয়, তো একদিন হচ্ছে আপনার সানডেতে এরকম স্কুল ইউনিফর্ম পরতে হবে, আর বাকি চার দিনের দুই দিন হচ্ছে হাউস টি শার্ট আর দুই দিন স্পোর্টস টি শার্ট। তো এভাবে মিক্স করে আর কি পরতে হয়। তো এর জন্য লিয়ানা আগে শুধু টি শার্টই পরে যেত। আজকে আমি আমার পছন্দের একটা খাবার রান্না করব। পছন্দ হলেও দেখা যায় আমি হয়তোবা বছরে দুই থেকে তিনবার এটা খাই, কারণ এই যে, যে জিনিসটা আমি এখন কাটছি এটা কাটতে আমার খুবই বিরক্ত লাগে। তো আমি এর জন্য না সহজে এই খাবারটা তেমন একটা রান্না করি না। আর আজকে মানে আমি আনার পর এই ডাঁটাগুলো কাটতে কাটতে আমার মানে অলমোস্ট এক ঘন্টার মতো লেগে গিয়েছে। মানে এত টাইম লাগে এগুলো কাটতে। আর অল্প না এনে আমি কি করেছি যে বেশি করে নিয়ে এসেছি। তো বেশি আনার কারণে আমাকে অনেকক্ষণ মানে এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে হয়েছে। তো প্রথমে আমি হচ্ছে নাইফ দিয়ে কাটছিলাম। তারপরে আমার হঠাৎ মনে হলো যে আরে আমার তো এই থাম্বসের জন্য এরকম একটা মানে কি বলে এটাকে গ্যাজেটের মতো এটা আছে, যেটা দিয়ে হচ্ছে মানে যারা নাইফ দিয়ে কাটাকাটি করেন এটা যদি আপনারা থাম্বস কিংবা মানে এই আঙুলটাতে লাগিয়ে কাটেন তাহলে হচ্ছে আঙুল কাটার সম্ভাবনা একদমই থাকে না। তো অনেক আগে আমি এই জিনিসটা কিনেছিলাম কিন্তু আর তেমন একটা ইউজ করা হয় না। তো আমি ভাবলাম যে আজকে কেননা এটা বের করে ট্রাই করে দেখি তো ডাটাগুলো সুন্দর মতো ছিলা যায় কিনা, কারণ নাইফ দিয়ে কাটতে একটু টাইম লাগছিল। তো এটার জন্য এটা বের করেছি। আর এখন দেখেন কত স্মুথ এটা দিয়ে মানে আমি পিল করতে পারছিলাম ডাটাগুলোকে। আর এটা দিয়ে করার কারণে হয়েছে কি আমার যে নখ, সে নখও কিন্তু নষ্ট হয়নি। নয়তো এই ধরনের জিনিস নখ দিয়ে কাটতে গেলেও দেখা যায় নখটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ডাটা ছিলতে ছিলতে আমি একজন আন্টির কমেন্টে রিপ্লাই দেই। আন্টিটা জানতে চাচ্ছিলেন যে আমার যে চুলা সেটা কোন ব্র্যান্ডের আর কত টাকা দিয়ে কিনেছি। আমার এটা হচ্ছে অ্যারিস্টন ব্র্যান্ডের, মানে মার্বেল টপ যেটা সেটা থ্রি বার্নার। আর এটার প্রাইস হচ্ছে কত, মানে তেরো হাজার টাকা দিয়ে কিনেছিলাম। আমার পছন্দের খাবার যেটা বলেছি সেটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গিয়েছে, আর সেটা হচ্ছে ডাঁটা দিয়ে কই মাছ। তো ডাঁটা দিয়ে অনেক মাছ রান্না করা যায়, আরও বিভিন্নভাবে যায়, কিন্তু আমার কাছে না কেন জানি কই মাছ দিয়ে ডাঁটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর ছোট কই না, যেগুলো বড় কই আছে সেগুলো। তো আমার জন্য আজকে এক পাতিল ডাঁটা দিয়ে আমি কই মাছের তরকারি রান্না করলাম। রান্না শেষে হাতে একটু টাইম আছে, তো ভাবলাম যে কেননা ব্যালকনির এই ওয়ালটা কালার করে নেই। অনেক দিন ধরে চাচ্ছিলাম আমি এ পাশের ওয়ালটা একটু ডেকোরেশন করব, কিন্তু আর করা হচ্ছিল না। তো ভাবলাম যে ডেকোরেশন করার আগে একটু কালার করি, কারণ ওয়ালটা অনেক বেশি মানে কেমন যেন হয়ে গিয়েছিল। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমি কিন্তু বেশ অনেক দিন আগে এই যে ব্যালকনি ডেকোরেশনের জন্য এই কয়েকটা জিনিস কিনেছিলাম। তো আজকে কালকে করি করি করে আর করা হয়নি। তো ফাইনালি আজকে সময় করে আমি একটু ডেকোরেশন করার জন্য চলে এসেছি। তেমন স্পেশাল কোনো কিছুই না, টুকিটাকি যা কিনেছিলাম সেগুলোই হচ্ছে এখানে লাগিয়ে নিচ্ছি। সেই সাথে অনলাইন থেকে আমি হচ্ছে এই মানে প্ল্যান্ট রাখার যে স্ট্যান্ড সেটাও কিনেছিলাম দুইটা। তো এগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে মানে একটু করে দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে সবাই মানে হচ্ছে কি বলে আপনার রিয়েল প্ল্যান্ট লাগায়, আর আমি হচ্ছে আর্টিফিশিয়াল করছি। কারণ রিয়েল প্ল্যান্ট লাগিয়ে এগুলো টেক কেয়ার করার মতো মানে টাইম অ্যাকচুয়ালি আমার নেই, কারণ এগুলোতে না প্রচুর এফোর্ট দিতে হয়।
এই যে একটু করে আমি ব্যালকনিটা ডেকোরেশন করে নিলাম, জাস্ট এই পাশটাই। তো এর আগেও আমি একবার কিন্তু balcony decoration করেছিলাম, তো ওইটার ক্লিপ আমার চ্যানেলে কিন্তু আছে। আর তখন আমি যেটা করেছিলাম তখন চেয়ার ছিল, প্লাস হচ্ছে আমি যে রিয়েল প্ল্যান্ট সেগুলো এনেছিলাম। তবে রিয়েল প্ল্যান্ট আনলে দেখা যায় যে সেগুলো আমি টেক কেয়ার করতে পারি না দেখে বেশি একটা দিন থাকে না। তো তখন আনার পর বেশ কয়েকটা গাছ কিন্তু আমার মারা গিয়েছিল। তো এবার আর রিয়েল প্ল্যান্ট আমি আনিনি, সব আর্টিফিশিয়াল এনেছি। তাছাড়া ব্যালকনি অনেক সুন্দর করে ডেকোরেশন করতে ইচ্ছে করে, কিন্তু মানে দেখবেন যে ব্যালকনিতে বৃষ্টির পানি আসে, তো ডেকোরেশন করে কিন্তু কোনো শান্তি নেই। তো যাই হোক, আমি যে আপনাদের সাথে আরেকটা ক্লিপ দেখিয়েছিলাম যে নিউ মার্কেট থেকে আমি কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্ট কিনেছি, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি কোন প্ল্যান্টগুলো। তো আমি হচ্ছে এগুলো কিনেছিলাম, ওইগুলো দিয়ে আমি এখন আমার রুমটাকে একটু ডেকোরেশন করব। তারপর দারাজ থেকে যে আমি এই ফ্লোর ম্যাট, তারপর হচ্ছে থ্রি সেটের বাস্কেট কিনেছিলাম, এটাও আপনাদের খেয়াল আছে কিনা আমি জানি না। তো বেশ অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু অনেক দিন বলতে বেশ কয়েক মাস হয়ে গিয়েছে আমি এগুলো হচ্ছে রেখে দিয়েছিলাম। তো ফাইনালি আজকে বের করেছি একটু ডেকোরেশন করার জন্য। এই যে রুমের ভিতরে এবং বাইরে আমার ডেকোরেশন অলরেডি ডান হয়ে গিয়েছে। তো এখানে বসে মানে বিকেলবেলা চা খেতে কিংবা হচ্ছে কফি খেতে বেশ ভালো লাগে। আর যখন বাতাস থাকে এ পাশ দিয়ে তখন তো আরও বেশি ভালো লাগে। তো আমি আমার বেডরুম থেকে মানে পুরো ভিউটা কেমন মানে লাগছে তা আপনাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি। যদিও বৃষ্টি আসলে এগুলো নিয়ে আমার দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, কারণ নষ্ট হয়ে যাবে এই ভয়ে দেখা যায় বৃষ্টি আসার আগে আমি সবকিছু নিয়ে চলে আসি। আচ্ছা, বেশ অনেকদিন আগে আমি যখন এই ব্রাউন সুগারের প্যাকেটটা দেখিয়েছিলাম, তো একজন আপু জানতে চাচ্ছিলেন এটা কত করে এনেছিলাম। তো সরি, আমার অ্যাকচুয়ালি একদমই মনে ছিল না এটা রিপ্লাই দেওয়ার জন্য। আমি এটা কত দিয়ে এনেছি আমার মনে নেই, তবে আমি হচ্ছে খুবই কম দামে পেয়েছি, কারণ ডিসিসিতে যখন এটার প্রাইস জিজ্ঞেস করা হয়েছিল তখন মানে কেজিতে সাড়ে সাতশো থেকে আটশো টাকা চেয়েছিল। তো এর জন্য আর আনিনি, কারণ এক কেজি চিনি সাড়ে সাতশো আটশো টাকা দিয়ে খাওয়া তো একটা মানে মুখের কথা না। তো এর জন্য আনা হয়নি। তো আমি মালয়েশিয়াতে এটা খুবই চিপ প্রাইসে পেয়েছি, তো ওইখান থেকে নিয়ে এসেছি। তবে আমার ভুল হয়েছে যে আমি মানে জাস্ট দুই প্যাকেট এনেছি, আরও বেশি আনলে ভালো হতো।
মাঝে মধ্যে আমি যত সকালবেলায় ঘুম থেকে উঠি না কেন, আমার একটুও টায়ার্ড লাগে না, একটুও ঘুম পায় না। যেমন আজকে আমি বিকেলবেলা ভাবলাম যে একটু রেস্ট নেই। তো আমার কোনোভাবে মানে রেস্ট নিতে ইচ্ছে করছিল না। তো মাথার মধ্যে শুধু ঘুরছিল, কারণ বেশ কিছুদিন আগে আমি হচ্ছে একটা ক্লিপ দেখেছিলাম যে আপনার কি বলে সেটাকে, মানে কাঠবাদাম দিয়ে হচ্ছে বিস্কিট বানিয়েছে এবং সে চা দিয়ে খাচ্ছে। তো আমি হচ্ছে তারপর থেকে বিশ্বাস করেন যে ওই কাঠবাদাম বিস্কিট এত মানে খুঁজছি, আর দোকানে তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি ভিডিওতে যেটা দেখেছি আমার হচ্ছে সেম কুকিজটাই লাগবে, মানে অন্য কোনো কুকিজ হলে চলবে না। তো ওই রকম তো আর মানে সে কোন জায়গা থেকে এনেছে ওটা তো আর আমি জানি না, তো খুঁজেও পাওয়া যাচ্ছে না। তো মনে হলো যে কেননা আমি ঘরেই ট্রাই করে দেখি অ্যাটলিস্ট মানে ওইরকম হয় কিনা। তো ওই কুকিজ বানানোর জন্যই আমার হচ্ছে মানে ভালো লাগছিল না, আমি তাড়াহুড়ো করে মানে চলে এসেছি। আর প্রথমে ভেবেছিলাম যে আমি recipe টা হয়তো আপনাদের সাথে শেয়ার করব না কিংবা রেকর্ড করব না, আমি জাস্ট এমনি কয়েকটা কুকিজ চটজলদি বানিয়ে ফেলি। তো আবার কিচেনে আসার পর কি মনে হলো, ভাবলাম যে না, যাই বানাচ্ছি একটু করে রেকর্ড করি। তো আমি একটু বলেও দেই কি কি দিয়েছি। আমি একটা ডিম নিয়েছি, তবে ডিমের কুসুম এখানে ইউজ করিনি, শুধু সাদা অংশ নিয়েছি। তারপর ওয়ান থার্ড কাপ হচ্ছে সুগার নিয়েছি আর দুই টেবিল স্পুনের মতো যে বাটার সেটা নিয়েছি। তবে বাটারটা হচ্ছে আগে থেকে একটু মেল্ট করে নিলে ভালো, মানে চটজলদি এটা মিক্সচারটা হয়ে যায়, আর নয়তো এই যে এরকম করে মানে একটু কষ্ট করতে হয়। তো এখন এটাকে ভালো মতো মিক্স করতে করতে জাস্ট একটু ফোম টাইপের যে হবে ওইরকম হলেই হবে, মানে কেকের ব্যাটারের মতো দরকার নেই, জাস্ট একটু ফোম টাইপের হবে আর চিনিটা মেল্ট হয়ে যাবে। আপনারা চাইলে এখানে যে পাউডার সুগার সেটাও কিন্তু ইউজ করতে পারেন। আচ্ছা, এটা আমি মিক্স করতে করতে আরেকজন আপুর কমেন্টে রিপ্লাই দেই। তো আপুটা জানতে চাচ্ছেন যে আমার যে কিচেন ক্যাবিনেটের যে কালার, এই কালারটা সম্পর্কে জানতে চাচ্ছিলেন। এই কালারটা কিন্তু আমি করাইনি আপু। বোর্ডে হচ্ছে বিভিন্ন ধরনের কালার পাওয়া যায়, আপনি যে কোনো কালার অনুযায়ী একটা বোর্ড চুজ করলে হবে, কিংবা আপনি তাদেরকে বলবেন যে আপনি কি কালার দিয়ে করতে চাচ্ছেন, তারাই বলবে যে সেই কালারের বোর্ড পাওয়া যায় কিনা। তা আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ব্যাটারটা কেমন হবে। তো ওইরকম হওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে আটা। তো আটা দিয়েও বানানো যায়, ময়দা দিয়েও বানানো যায়। তা আমি হচ্ছে আমার ঘরে আটা নেই, তাই ভাবলাম, সরি ময়দা নেই, তো ভাবলাম যে আটা দিয়েই বানাই, কারণ কিছু কুকিজের জন্য আবার ময়দা কিনবো, পরে সেটা দেখা যায় যে রয়ে যায়। আমার ঘরে স্টিল ময়দা আছে কিন্তু এক্সপায়ার্ড হয়ে গিয়েছে। তো আমি এখানে হাফ কাপের বেশি হচ্ছে আটা দিয়েছি, তারপর দিয়েছি এক চা চামচের একটু বেশি গুঁড়া দুধ, এক টেবিল চামচ হচ্ছে কাস্টার্ড পাউডার, তারপরে অল্প একটু বেকিং পাউডার, সামান্য একটু লবণ দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। তো প্রথমে হয়তো বা ব্যাটারটা মানে আপনার কাছে অনেক বেশি ড্রাই হতে পারে, কিন্তু এটা কিন্তু যখন মিক্স করবেন তখন দেখবেন অনেক বেশি স্টিকি হয়ে গিয়েছে।
অনেকদিন পর আমি হচ্ছে আবার এরকম কিছু একটা বেক করছি। তো এখানে না আমি আমার দরকার ছিল অ্যাকচুয়ালি এক কাপের মতো আটা। আমি হাফ কাপের একটু বেশি দিয়েছি। তো এই যে দেখেন আমার যে মানে কি বলে সেটা মিক্সচারটা, এটা কিন্তু অনেক বেশি স্টিকি হয়ে গিয়েছে। আর কুকিজের জন্য কিন্তু এরকম স্টিকি থাকলে হবে না, মানে সফট পারফেক্ট একটা ডো হতে হবে। তো আমি হচ্ছে পরে একটু একটু করে আটা মিক্স করছিলাম আর ময়ান করছিলাম, কারণ একবারে দিয়ে দিলে আবার বেশি শক্ত হয়ে গেলে আরেক ঝামেলা। তো এখানে হচ্ছে আপনারা চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে তারপর হচ্ছে একটা পারফেক্ট do বানিয়ে নিতে। আর নয়তো প্রথমে যদি এক কাপ দিয়ে দেন, তারপরে যদি লাগে একটু দেয়া যাবে। আসলে এখানে এক কাপই আটা দিতে হবে, আমি যতটুকু বাটার তারপর ডিম নিয়েছি ওইটার অনুযায়ী। তো আমি হচ্ছে সুন্দর মতো একটা ডো করে নিয়েছি। আপনারা এরপরে যে কোনো শেপ দিতে পারেন। তো আমি হচ্ছে আজকে ভাবলাম যে গোল কোনো শেপ দিব না, একটু লম্বা করে বানাবো। তো এর জন্য জিপ র্যাপ কিংবা ক্লিং র্যাপ যেটাই বলেন না কেন ওইটার মধ্যে দিয়ে একটু বেলে নিয়েছি। বেলে তারপর হচ্ছে উপর থেকে র্যাপটা খুলে এখন পছন্দ মতো কাট দিয়ে নিব। আসলে মানে এই ধরনের বেক টাইপের জিনিসপত্র যারা করতে পছন্দ করেন তারা অনেক ধরনের অনেক কিছুই করেন, মানে ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে কখন জানেন? যখন আপনি কোনো কিছু একটা বেক করতে বসাবেন চুলাতে কিংবা ওভেনে, এত সুন্দর স্মেল আসে, মানে স্মেলে মন চায় এখনই মানে বের করে খেয়ে ফেলি। তো এই যে আমি হচ্ছে একটু করে এভাবে কেটে দিচ্ছি। তো এর আগে জাস্ট আমি একবারই কুকিজ বানিয়েছিলাম, সেটা হচ্ছে নান খাটাই। এরপর আর বানাই নেই, এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো আমি অত বেশি একদম এক্সপার্ট না, তারপরও চেষ্টা করছি। কুকিজগুলো রেডি করি আর আপনাদের কয়েকটা কমেন্টে রিপ্লাই দেই। তো লাস্ট ব্লগে তাসনিম ফেরদৌস নামের একজন আপু জানতে চাচ্ছেন যে আমার এয়ার ফ্রায়ারটা কোন ব্র্যান্ডের। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। তারপর আমি যে ডাম্পলিং শিট কিনেছি, তো এগুলো মানে কোন জায়গা থেকে কিনেছি, এগুলো আমি ডিসিসি থেকে কিনেছি, এটা আরেকজন আপু কোয়েশ্চেন করেছেন। তারপর স্কোয়ার শেপের এই ডাম্পলিং শিটটা, মানে এটা কি ডাম্পলিং শিট নাকি কি শিট? আসলে আমি তো ডাম্পলিং শিট হচ্ছে রাউন্ডটা কিনেছিলাম। তো তারপর তাকে বলেছিলাম যে পেস্ট্রি শিট দিতে, তো সে আমাকে হচ্ছে ওই স্কোয়ারটা দিয়েছে। তো আমি ভেবেছি হয়তো বা পেস্ট্রি শিটই এটা, মানে ছোট করে কাট করা, কারণ এরকম কাট করা কিন্তু পেস্ট্রি শিট পাওয়া যায়। তারপরে পরে বাসায় এনে এখন দেখি যে না, এটা one kind of dumpling sheet. তো তবে ওইটা স্কোয়ার থাকাতে আপনারা বিভিন্ন ধরনের জিনিস বানাতে পারবেন, যেমন রোল বানানো যায়, প্লাস হচ্ছে আপনার অন্থন বানানো যায়। তো অনেক বেশি একটু ক্রিস্পি হয়। আর পেস্ট্রি শিট যেটা সেটা তো আর আমি পেলাম না। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে কুকিজের উপরে একটু ডিম ব্রাশ করে নিলাম যেন কালারটা সুন্দর আসে। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি হচ্ছে আমন্ড কুচি।
আর এই আপনি যদি একদম পারফেক্ট আমন্ড বিস্কিট বানাতে চান তাহলে কিন্তু আপনাকে ওই যে আমি যে ব্যাটারটা মিক্স করলাম ড্রাই জিনিস, ওইখানে হচ্ছে আপনার কাঠবাদামগুলোকে ব্লেন্ড করে কাঠবাদামের পাউডার দিতে হবে, তাহলে এটা পারফেক্ট আমন্ড মানে কুকিজ হবে। তো আমি জাস্ট উপর দিয়ে দিয়েছিলাম, ভিতরে কিন্তু আমি কোনো আমন্ডের পাউডার ইউজ করিনি। এখন এগুলো দিয়ে আমি চুলায় বসাবো। প্রথমে ভেবেছিলাম আমি ওভেনে বেক করব, কিন্তু ভিডিওতে দেখলাম ওভেনে বেক করলে এটাকে থার্টি মিনিটের জন্য দিতে হবে। তো আমি ভাবলাম যে এতক্ষণ ওভেনটা অন করে রাখবো, তার চেয়ে ভালো চুলাতে বসিয়ে রাখি, এ- এটাই হচ্ছে পারফেক্ট হবে। কারণ এর আগে যখন আমি নানকাটাই বানিয়েছিলাম তখন চুলাতেই বানিয়েছিলাম। তো এই যে এখন চুলাতে বসিয়ে দিলাম। এই যে আমার আমন্ড বিস্কিটগুলো রেডি হয়ে গিয়েছে। আচ্ছা, আমি না একবার বিস্কিট বলছি, একবার কুকিজ বলছি, প্লিজ কিছু মনে করবেন না, মানে যখন যেটা মুখে আসছে আমি সেটাই বলে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি থার্টি মিনিটসের মতো এটাকে, সরি ফর্টি মিনিটসের মতো বেক করেছি, কিন্তু এটাই আমার সবচেয়ে বেশি ভুল হয়ে গিয়েছে। কারণ আপনার হচ্ছে কুকিজ হচ্ছে এতক্ষণ মানে বেক করার দরকার পড়ে না, টোয়েন্টি মিনিটস টোয়েন্টি ফাইভ minutes হলে হয়ে যায়। তা আমি না ওই যে উপরে কালারটা চাচ্ছিলাম, ভিডিওতে যে কালারটা দেখেছি না, ওই কালারটা চাচ্ছিলাম দেখে না আমি কি করেছি বেশ অনেকক্ষণ বসিয়ে রেখেছি, প্লাস চুলা অফ করেও অনেকক্ষণ মানে এটাকে আবার হিটে রেখে দিয়েছিলাম, যার কারণে উপরে কালার এসেছে ঠিক, সেই সাথে হচ্ছে আপনার একটু বেশি হার্ড হয়ে গিয়েছে। তো এটা নর্মাল বিস্কিটের জায়গায় যেটা হয়েছে টোস্ট বিস্কিট টাইপের হয়ে গিয়েছে। তো একটু কম বেক করলে পারফেক্ট হতো। তো যাই হোক, আমার বিস্কিটগুলো কিন্তু দেখতে সুন্দর হয়েছে আর খেতেও মজা হয়েছে, জাস্ট একটু হার্ড হয়ে গিয়েছে। আর কালারটা দেখেন, আমি ভিডিওতে যেমন কালার দেখেছিলাম একদম পারফেক্ট, কিন্তু সেম কালার এসেছে। মানে আমি আর কি বানাতে পেরেছি যে এই বিস্কিটটা দেখে আমার ক্রেভিংস হচ্ছিল, সেম টু সেম বিস্কিটই আমি বানাতে পেরেছি, জাস্ট একটু শক্ত হয়ে গিয়েছে, বাট আশা করছি এরপর ঠিক হয়ে যাবে।
লিয়ানা এখানে আসো, লিয়ানা এখানে আসো। অলরেডি তিনটা বিস্কিট খেয়ে ফেলেছে। আর কি বলছো তুমি বলো একটু, বলো না।
আবার চলে আসছে।
তুমি একটু আর কি বলেছো এটা বলো।
তো মজার বিস্কিট জীবনে খাই নাই।
এত মজার বিস্কিট জীবনেও খাও নাই। Thank you.
লিয়ানার অবস্থা, আগে পিছে অনেক কথাই বলবে, যদি বলবো যে আমি একটু রেকর্ড করি তুমি বলো, তখন আর বলতে চায় না। তার এতই ভালো লেগেছে বিস্কিট যে সে তিনটে অলরেডি খেয়ে ফেলেছে, মানে বানানোর সাথে সাথে। তো যাই হোক, এটা হচ্ছে মানে তার পরের দিনের ক্লিপ। আমি আর সেদিন তেমন খাইনি, তো ভাবলাম আজকে চা দিয়ে যেটা খাওয়ার কথা সেটা খাই। তো চা দিয়ে এখন আমি বিস্কিট খাচ্ছি, আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।